নমস্কার বন্ধুরা, Mahuya kitchen with all ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই দেখুন একটা নিরামিষ পনিরের রেসিপি রান্না করে নিচ্ছি, সেই জন্য ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। তো পনিরটা ছোট ছোট করে কেটে নিয়ে আমি তেলটা গরম করে নিয়ে পনিরটা ভেজে নিয়েছি। ভেজেই দেখুন তুলে নিচ্ছি পনিরটা। পনিরটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আলুগুলো কেটে রেখেছিলাম চারকোনা করে করে, সেই আলুগুলো হচ্ছে ভেজে নেব। আলুগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে হচ্ছে লাল লাল করে আমি হচ্ছে ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজার দিকে কমপ্লিট। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এত কড়াটা পুড়ে গেছিলো, কড়াটা পুরো কালো কালো হয়ে গেছিলো। এবার তার মধ্যেই আমি খানিকটা তেল দিয়ে দিলাম আলু কটা তুলে নিয়ে। এবার ওর মধ্যে হচ্ছে আমি একটা শুকনো লঙ্কা আর হচ্ছে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে হচ্ছে অল্প করে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার লবণটা একটু গরম হতেই আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদা যে আগে থেকে বেটে রেখেছিলাম সে আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আদা বাটাটা একটু ভালো করে আমি নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নিয়ে এবার হচ্ছে ওর মধ্যে আমি একে একে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরে ধনে মরিচ একসাথে গুঁড়ো করে রাখা হয়েছে, হালকা কড়াই গরম মানে নেড়ে নিয়ে ওই সেই গুঁড়োটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেবো। ভালো করে নেড়ে নিচ্ছি আমি। এবার ভালো করে নেড়ে নিয়ে এবার অল্প করে একটুখানি ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আর একটু নেড়ে নিয়েছি আমি। নেড়ে নিয়ে এবার হচ্ছে ওর মধ্যে হচ্ছে আমি হচ্ছে কি করব, টমেটোগুলো আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেই কোচানো টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে এবারে হচ্ছে যে আলুগুলো আগে থেকে দেখলেন লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার ভালো করে আমি নেড়ে নেবো, মানে কষিয়ে নেবো আলুটা আর মশলাটা ভালো করে একদম খানিকক্ষণ ধরে আমি বেশ অনেকক্ষণটা সময় ধরেই কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে প্রায় কষানোটা আমার কমপ্লিটের দিকে হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দেবো, অল্প মানে পরিমাণ মতো যতটা আমার জল লাগবে আর কি। আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তরকারি যে কড়ার মধ্যে লেগেছিল মশলাটা সেটা ভালো করে এ করে নিয়ে আমি একটু হচ্ছে চাপা দিয়ে দেবো, ফুটতে দেবো। ফুটে এবার হচ্ছে চাপাটা খুলে নিয়ে, ওটা আমি আপনাদেরকে দেখালাম না, চাপাটা খুলে নিয়ে তারপরে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা আবার যে বাটিতে ছিল বাটিতে অনেকটা তেল লেগেছিলো, সেই জন্য আমি বাটিটা ধুয়ে আবার একটুখানি জল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হতে সময় দেবো। তো পনিরটা আমার এই দেখুন পুরো কমপ্লিট, আমি এবার নামিয়ে নিয়েছি। সব ফোনটা একটু সমস্যা দেখা দিচ্ছিলো, ওই জন্য প্রথমের দিকে কেরম হচ্ছিলো। তো দেখুন অ্যাট লাস্ট পনিরটা আমার এটাই হয়েছে। অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।